শর্মীর হাতে নুডলস মানে সেই মজা, সেই স্বাদ, একদম ইয়াম্মি ইয়াম্মি ফ্লেভার। আজকে আপনাদের সাথে আমি একদম সিম্পল সবজি দিয়ে নুডলস রান্না শেয়ার করব। আর আজকের নুডলসের মধ্যে আমি সবজির মধ্যে ব্যবহার করব হচ্ছে বরবটি, সিম, আলু আর কমন যে জিনিসটা ডিম, সবই থাকবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস। শর্মীর হাতে নুডলস মানেই কিন্তু সেই মজা, সেই স্বাদ, সেই রকমের ফ্লেভার। তো আমি আলু, সবজি মানে বরবটি, সিম, তারপর নুডলস সব একসাথে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। ভালো করে টকবক করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত ভালো করে সিদ্ধ করে নিতে হবে। বাইরে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কি যে একটা ওয়েদার, এই ওয়েদারের মধ্যে ইয়াম্মি ইয়াম্মি নুডলস খেতে কিন্তু ভালোই লাগবে, তাই না? তাও আবার আমার হাতের নুডলস রান্না। এরপরে সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি পানিটা নিংড়ে নিলাম। পানিটা নিংড়ে তারপর ভালো করে একটু ধুয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে ডিম দিয়ে ভালো করে একটু ফ্রাই করে এরপরে যে নুডলসের মধ্যে যে মশলাটা থাকে সেটাও দিয়ে দিলাম, এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যেই কিন্তু আমি হচ্ছে পেঁয়াজ, মরিচ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। সব একসাথে মিক্সড করে এরপর ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। উফ, কি যে একটা ইয়াম্মি ইয়াম্মি গন্ধ বের হয়েছে। যাই হোক, আমার নুডলস রান্না শেষ। এখন আমি আপনাদের রিভিউ দেব খেয়ে। দেখা যাক আজকে আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে, সেটা আমি এখন একটু খেয়ে টেস্ট করে দেখি। উফ, মুখে নিতেই একদম মুখটা যেন একদম মানে কি বলবো, একটা ইয়াম্মি ইয়াম্মি ভাব চলে আসছে। যাই হোক, এত মজা হয়েছে। অ্যাকচুয়ালি নিজের ঢোল নিজে পেটাতে হয় না, তারপরেও যেহেতু আমি আমার রান্নার রিভিউ দিচ্ছি সেহেতু নিজেই বলতে হচ্ছে খুবই মজা হয়েছে আমার নুডলসটা। আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর আজকে আমি এই নুডলসটা আমার ডিনারে খাচ্ছি ডায়েটিংয়ের জন্য সিম্পলভাবেই। এজন্য আমি জাস্ট একটু বরবটি সিম দিয়ে, ডিম দিয়ে আমার ডিনারের জন্য আমি এই সিম্পলের মধ্যে গর্জিয়াস নুডলসটা রেডি করে খেয়ে ফেললাম। আর এটা কিন্তু যথেষ্ট হেলদি এবং স্বাস্থ্যসম্মত। তো আপনারাও আমার মতো এরকম ট্রাই করবেন আর বেশি বেশি ডায়েট করবেন। বেশি বেশি ডায়েট করলে আপনি সুস্থ থাকবেন আর আপনার এক্সট্রা জিমে যাওয়া লাগবে না। ঘরে বসেই আপনি অবশ্যই অবশ্যই ডায়েট করবেন। Bye bye.